শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সরাসরি দেখুন রান্নাঘরে এসে গেছি, আর এখন বানাবো চিড়ের পোলাও। ওই তো রোজই তো করি এটা, তারপরে রোজ মানে মাঝে মাঝে করি, আর ডালিয়াও বানাই, তারপরে একটু ওটসও করি। তো আজকে পেঁয়াজ দিয়ে ভাবছি, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তো পেঁয়াজ দিয়ে আজকে ওই চিড়ের পোলাওটা বানাবো। আর এই যে ফুলকপি বানাবো, তো এই মশলা টশলা সব ঠিক করে রেখেছি। আর এই যে চিড়ের পোলাওটা, ওটাকে জলে ভিজিয়ে, মানে জলে ধুয়ে নিয়েছি, ভিজাই না, জলে ধুয়ে নিয়ে তারপরে এই যে বিনস আর গাজরটা ভেজে ওর উপর রেখেছি। আর এই ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর করলা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে একটু চিড়ের পোলাও একটু পেঁয়াজ দিই, খেতে ভালো লাগে কিনা দেখি, তো সেই জন্যই করছি। চিড়ের পোলাও দিয়েছি, এই পেঁয়াজ দিয়েছি, এবার চিড়ের পোলাওটা দেবো। এটা আর একটু ভালো করে নেড়ে নেবো। তো নুন দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে হলুদটা একটু ভেজে নেবো, তাহলে হলুদের গন্ধ আসবে না। আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করছি বলে প্রথম থেকে আর দেখানো হয়নি। আর নিচে ফুল আনতেও যাইনি আমি আজকে, আমাদের পাশের ও ফুলটা তুলে আমাকে দিয়ে গেছে। তো আজকে দেখি এই যে এটাকে তাড়াতাড়ি করে নেব, তারপরে দুপুরবেলা একটু খেয়ে বিকেলে একটু বাজারে যাব। এখন একটু কদিন থেকেই বিকেলে বাজারে যাচ্ছি, বেরোচ্ছি, কারণ মেয়ের কাছে যাব তো, তাই একটু তা যেতে হচ্ছে বাজারে কিছু কেনাকাটি করার জন্য টুকটাক। তো দেখুন অনেকটাই হয়ে এসেছে, পুরোটাই হলুদ হয়ে যাবে রংটা। তো তারপরে এই যে ফুলকপিটা এবার বানাবো, মশলা করছি। আর এই চিড়ের পোলাওটা আমি টিফিন বক্সে ওর দিয়ে দিয়েছি। এবার ওকে ওর ব্যাগের কাছে এটা রেখে আসি, না তো ভুলে যাব। দেখবো যে আমার গ্যাসের পাশে ওটা রাখাই আছে, ও চলে গেছে, এরকম হয়েছে অনেকদিন। তো আমি দুপুরবেলা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমারও খাওয়া মানে খাওয়া হয়ে গেছে। বিকেলে যে বেরোবো বলে সব রেডি হয়ে নিয়েছি। আর আজকে সারাদিনই মেঘ মেঘ করছিল, বৃষ্টিও একটু দুটা মানে পড়েছে টিপ টিপ করে। তো এখন দেখছি একটু রোদ্দুর উঠেছে।
তো চলুন যাওয়া যাক, বিকেলে বাজারে যাচ্ছি। আর এইখানটায় ঢুকেছি, অন্য জায়গায় গেছিলাম, সব নিয়েছি টুকটাক, এত ভিড় যে ভিডিও করা হয়নি। তো এই দোকানটাতে একটা মিক্সি দেখেছিলাম এর আগে, কিন্তু মিক্সিটা আমার দেখা হয়নি। ওপর থেকেই উনি বললেন যে একটা ছোটো মিক্সি এসেছে দেখতে পারো। ভাবলাম দেখি না, মেয়ের কাছে তো যাই, টুকটাক একটু পোস্ত টোস্ত বাটা হতে পারে। তো দেখছি যে না, এতে পোস্ত বাটা যাবে না, মানে এটা একদম ফিক্সড করা আছে, তো ওই জন্য নিইনি। তো চলে এসেছি দেখুন বাজার কলকাতার ভিতরে। আর আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন।